বিজনেস ক্লাসে আমেরিকা যাচ্ছেন, বুঝতেছেন?
সেটা কোনো ম্যাটার না, কিন্তু আমি তো আপনার মতো ডিগবাজি দিতে পারি না, আপনি তো পারেন।
তারপর এমিরেটসে যাচ্ছেন বোধহয়। ডিগবাজি ছাড়া মাইক ধরেই যে যাওয়াই ফেলতেছেন, তাতে
আপনি কি এত সুন্দর পুরুষ যে আপনি মানে সুলতান সুলেমানের মতো দেখতে আপনার?
তার চেয়েও তো সুন্দর আমি দেখতে মনে হয় আমার নিজের কাছে।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে Zayed Khan কে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে আমি মনে খুব শান্তি পাইতাম,
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন, আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
এরকম শুনছেন?
অনেক আপনার আমার সেম কেস, কিন্তু আমারে যারা গালি দেয় আপনার তো আপনি আমাকে ডাকবেন না, প্রতি পরপর একটা জিনিস তৈরি হোক আর আপনি ডাকেন, এটাই তো চাই।
তাহলে আমরা দুই,
মানুষ যেটা বাজে বুঝে নিক, শিল্পীদের সবকিছু জানাতে নাই। কেউ একটা সেল বোকা ভাবুক, একটা শ্রেণীর চালাক ভাবুক, ভাবতে দেন না।
আপনি এই ফেসবুকটাকে খুব ভালোভাবে বুঝে গেছেন যে এখানে কি করলে,
মতো ছেলে আপনি বুঝেননি, আপনি ১৩টি প্রশ্ন করছেন, আবার নিজের পেজেও আপনি আপলোড দিচ্ছেন, আপনি তো বুঝে গেছেন ভালো করে। কে বুঝে নাই পৃথিবীতে?
কিন্তু আপনি তো কোনো পেজ কিংবা ফেসবুকে অত ফলোয়ার ওগুলো আপনি করেন না।
কিচ্ছু চালাই না আমি,
আপনি
আমি কেয়ারই করি না এগুলো। ফেসবুকে একবার একটা ছবি আপলোড দিই শেষ,
কিন্তু ফেসবুকেই আপনার রাজত্ব, এবং সেই রাজত্বেই আপনি রাজা হয়ে আজকে আপনি দোকান উদ্বোধন থেকে শুরু করে বিদেশে ট্যুর দিচ্ছেন। আচ্ছা, দোকান উদ্বোধন করতে গেলে লোকজন আসে, এসে আপনাকে আসলে কি প্রশ্ন করে, কি জানতে চায় আপনার?
কোনো প্রশ্ন করে না, শুধু দেখতে চায় আর বলে একটা সেলফি তুলি।
আপনি কি এত সুন্দর পুরুষ যে আপনি মানে সুলতান সুলেমানের মতো দেখতে আপনার?
তার চেয়েও তো সুন্দর আমি দেখতে মনে হয় আমার নিজের কাছে। সুলতান সুলেমান তো কিছুই না আমার কাছে।
আপনি সুন্দর না শাকিব খান সুন্দর?
এটা যার যার চোখে তার তার সুন্দর, আমার চোখে তো আমি সুন্দর। নিজেকে যে ভালো না বাসবে সে তো অন্যকে ভালোবাসতে পারবে না।
আপনার কি মনে হয় যে আপনার চেহারা,
তাহলে তোমাকে সমকামী নাম দিয়ে ফেলতো,
এই নাম আপনার হয় না এখনো?
আজ পর্যন্ত হয়নি।
কিন্তু এরকম অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই।
এটা যে যে বলে তাদেরকে আমার কাছে পাঠিয়ে দেন না, অসুবিধা কি? আমি তো রেডি পরীক্ষা দিতে।
আপনি এরকম পরীক্ষা অনেকবার দিচ্ছেন।
কেউ তো বলেনি, আপনার কাছে তো শুনলাম আমি, তো পরীক্ষা দিতে হয়নি, তো এখন দিতে হবে।
এই বিয়ে না করার ফর্মুলাটা, এটা কি ফর্মুলা? মানে একটা লোকের জৈবিক চাহিদাও তো আছে, কিংবা একটা মানুষের তো বিয়ের প্রয়োজন আছে, আর আপনি তো একেবারে 16-18 বছরের ছেলে না।
আমি কি পৃথিবীতে প্রথম পুরুষ যে বিয়ে করছি না? এমন আমার মতো তো অনেকেই আছেন, আছে কিনা?
না আছে, কিন্তু বিয়ে করে না মানুষ প্রেমে ছ্যাঁকা খেলে, কিংবা বিয়ে করে না মানুষ পকেটে পয়সা না থাকলে। আপনার তো আমি জানি না দুইটার কোনোটারই সংকট আছে কিনা।
আমার মনে কি চলে সেটা তো আপনি বলতে পারবেন না। এই মুহূর্তে আপনার মনে কি চলে সেটা আপনি জানেন, আমার মনে কি চলে সেটা আমি জানি। আমি বিয়ে কি করবো করবো না, আমার বিয়ে করার পর বাজারটা আপনি করে দিয়ে আসবেন না, আমার করতে হবে। বউয়ের চোখ রাঙানি আপনি খাবেন না, আমার খেতে হবে। অতএব আমি বুঝে শুনে কাজ করতে চাই।
মানে আপনি বউয়ের চোখ রাঙানি এতই ভয় পান,
প্রচুর ভয় পাই, প্রেম করে বুঝছি তো, অশান্তি করতে চাই না
প্রেম করেই আপনি সব বুঝে গেছেন বিয়ের ফিলিংস।
প্রচন্ড।
ভাই, এই যে বিদেশে যখন আপনি বাঙালিরা আসে, তারাও কি শুধু আপনার সাথে ছবি তুলতে চায়, নাকি তারা কোনো প্রশ্ন করে আপনাকে? তাদের মূল প্রশ্নটা কি থাকে আপনার কাছে?
আপনি সামনের ক্যামেরার চেয়ে সামনে বেশি সুন্দর দেখতে।
আপনি ক্যামেরার চেয়ে সামনে আরো বেশি সুন্দর।
বাহ,
এইটাই শুনি বেশি।
আমি তো জানি যে আপনি রূপচর্চার জন্য মাসে প্রায় লাখখানিক টাকা খরচ করেন।
আল্লাহ তাআলার রূপচর্চা সবচেয়ে বড়, আমার এগুলো লাগে না। আমার কেউ কোনোদিন কোনো পার্লারে দেখছে বলতে পারবে? আমি জীবন
পার্লার তো আপনি আপনার বাসায় বানায় নিচ্ছেন ভাই।
নেভার এভার। আমি জাস্ট আপনাকে একদিন বলছিলাম সানস্ক্রিন ইউজ করি, ময়শ্চারাইজার ইউজ করি, নিজে রুটিনটা ফলো করি টাইম মতো, that's it, আর কিচ্ছু লাগে না।
জায়েদ ভাই, আপনার মাসে খরচ কত?
হিসাব করে দেখিনি
কখনো হিসাবের প্রয়োজন আপনার মনে করেন না?
না, আমি কখনো মনে করি, আমি কখনো আর মানি ব্যাগে কত টাকা আছে আমি কখনো হিসাব করে রাখিনি, বলতে পারি না।
জায়েদ ভাই, আপনার আগে
যে লোক খাবার খেতে গিয়ে বাম পাশের মেনু দেখে ডান পাশের টাকার দিকে তাকাবে, সে কোনোদিনই খেতেও পারবে না, সেখানে কোনোদিন টাকার মালিক হতে পারবে না।
যে টাকার মালিক সে দেখে না, কিন্তু যারা অভাবী তারা তো দেখেই।
দেখেন, অভাবের চেয়েও কিছু মানুষের মানসিকতা আছে, কোনটা আপনি খেতে গেলে কোনটা কম দামে খাওয়াবে, এমন কিছু টাকার লোককে আমি দেখেছি, সবাই না, কিছু লোক।
বাহ, অস্ট্রেলিয়ায় বিয়ে করলেন, কেউ জানলো না, একটু জানান।
মেয়েটাকে আপনি বলে দিলেন খুশি হবে।
মেয়েটা নুসরাত ফারিয়া না?
<laughs> নুসরাত ফারিয়া হলে তো এতক্ষণ আর কিছুই চাপা থাকতো না, ঘোষণা দিয়ে দিতাম।
বেশ হাসি খুশি, খুব নুসরাত ফারিয়ার ফ্যান আপনি।
এত ভালো কাজ করে ফ্যান হবো না?
হ্যাঁ, খুব গদগদ হয়ে ছবি তুলতে দেখেছি আপনাকে।
<laughs> সুন্দরীর সাথে গদগদ হয়ে চলতে আমার ভালো লাগে।
আবার শোতে মেয়ে মানুষকে ফোন দিয়ে খুব মিষ্টি গলায় কথা বলতেও শুনেছি আপনাকে। আপনার মেয়েদের সাথে কথা বলার ধরন তো অসাধারণ।
আমি নারী প্রিয় তো আমার ভালো লাগে, কিছু করার নেই। আমি ছোটবেলায় যখন ফোরে পড়ি, বড় বড় আপারা গেলে তাকায় থাকতাম সুন্দর দিক।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে Zayed Khan কে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে আমি মনে খুব শান্তি পাইতাম,
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন, আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
এরকম শুনছেন?
অনেক আপনার আমার সেম কেস, কিন্তু আমারে যারা গালি দেয় আপনারও গালি দেয়।
তাহলে আমরা দুই,
আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না।
বাহ,
আমি বলি আমিও তো আরেক বেহায়া, তো যেতে হবে, কিছু করার নেই।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে
না, আমার তো মনে হয় যে আপনার ফলোয়ার আমার চেয়ে বেশি, আপনি অনেক আগায় আসছেন।
না না, কে বলছে? আপনিও আগায় চলে গেছেন, দুইবার এক মাসে দুইবার বিজনেস ক্লাসে আমেরিকা যাচ্ছেন, বুঝতেছেন?
সেটা কোনো ম্যাটার না, কিন্তু আমি তো আপনার মতো ডিগবাজি দিতে পারি না, আপনি তো পারেন।
তারপর এমিরেটসে যাচ্ছেন বোধহয়। ডিগবাজি ছাড়া মাইক ধরেই যে যাওয়াই ফেলতেছেন, তাতেই তো বিজনেস ক্লাসে এমিরেটস চলে আসতেছে। তা আমি তো কিছুই না।
জীবনের একমাত্র লক্ষ্য কি বিজনেস ক্লাসে চড়া হতে পারে? বা জীবনের মূল্য মাপকাঠি কি বিজনেস ক্লাস দিয়ে নির্ধারণ হয়?
শিল্পীর একটা সম্মান থাকবে না? আপনি সবার সাথে পাবলিকের সাথে দাঁড়ায় যাবেন, এটা তো হতে পারে না। আমি জন্মের পর থেকে আপনাকে দেখছি জয় ভাই, ভালো অভিনেতা হিসাবে।
আপনি জন্মের পর থেকে আমাকে কিভাবে দেখেন? আপনি আর আমি তো সমসাময়িক।
<laughs> কত আগে আসছেন আমার চেয়ে, আপনি আমার আগে স্টার আপনি।
আমি।